রে তগ কত আর কতক্ষণ চলবো এইবার চল মর্জি না আরে দাঁড়া না এত অস্থির কেন বাহ কি আনন্দের কথা তেনারা খুটু করব আর আমি পাহারা দিব এই তাড়াতাড়ি শেষ কর জাহাঙ্গীর একটা জিনিস আমার মন ভীষণ রকম ভাবে বুঝে গেছে তোমারে ছাড়া সে বাঁচব না আমিও তোমার ছাড়া বাঁচব না হজান মরজিনার বাদল আসতে আছে হায় আমি হন কোন দেখি বলাই আগে আরে ভয় পাউনি কিছু নাই বাদল আমার পক্ষেই আছে আপমনি তুমি এইখানে আর আমি সারা গ্রাম তন্ন তন্ন কইরা খুঁজতেছি কেন বাদল কি হইছে না শাসী কইলো তোমরে খুঁজ যা আগে বাড়ি লইয়ে যাইতে ঠিক আছে ঠিক আছে তুই যা তো এখন যা আমি এক্ষুনি আসতেছি দেরি করো না জানো আমি গেলাম আমি এখন যাই সন্ধ্যার আগে না গেলে বাবা আবার রাগারাগি করব আর একটু থাকো না ঠিক আছে গুইন্না গুইনা, পাঁচ মিনিটের বেশি কিন্তু থাকুন যাইব না আমি থাকি রঙ্গে আর আমার সারিন্দা আছে ঢঙ্গে মর্জিনা বিবি আমি তোমারে নিয়ে স্বপ্ন দেখি আর তুমি জাহাঙ্গীরের লাগে পুকুর পারে বৈশা রে রং খবরটা এখুনি দিতে হয় বুঝলা রেজি আ বেগম মাত বর্গীরি তো মেলাদিন করছি অহন ভাবতাছি নিজের আর আপ করা দরকার ভাবতেছি এইবার চেয়ারম্যান ইলেকশন করুক ঘাস কাটার যোগ্যতা নাই সে হইবো চেয়ারম্যান তোমারে বলাটাই আমার ভুল হইছে যাও যাও ঘরে বইসা বইসা পাম চাবাও যাও মাত বরসা ও মাদ বরসা চাহ আমি মাফুজ সম্পর্কে আপনার ভাতিজা আই মাফুজ মনে মনে তোরেই স্মরণ করতেছিলাম আপাতত তোরেই দুই নম্বরই বিদেশে লোক পাঠানো বন্ধ রাখ হায় হায় কি কন তাইলে আমি খামু কি আমার মনে একটা উঁচা স্বপ্ন দেখা দিছে এই স্বপ্ন তুই ছাড়া কেউ পূরণ করতে পারবো না বুঝলি একবার পূরণ হইয়া গেলে তোর আর খাওয়ানের চিন্তা করণ লাগবো না বিদেশে দলে দলে লোক পাঠাইতে পারবি আমি যতই চেষ্টা করি লাভ নাই আপনার স্বপ্নের ঘরে অলরেডি ডাকাত ঢুইকে গেছে আমি ডাকাইতের সর্দার থাকতে আমার ঘরে ডাকাত ঘটনাটা পরিষ্কার কর আপনার মেয়ে মর্জিনা আর ওই জাহাঙ্গীর দুইজনে নির্জনে পুকুর পারে বৈশা আবার আমার নিষেধ অমান্য করা আর ছাড়ন নাই যা দেখছ বুঝলা যা বাকি দেখুন আমি দেখুম একটা কাজ করবি হালকার উপর গাহকইরা ওই জাহাঙ্গীরের বাপ গোলামতালি রে একটা ঝাড়ি দিবি আপনি যখন বলতাছেন আচ্ছা আমি কি এখন যাব ঠিক আছে যা রিজিয়া ওই রিজিয়া বেগম কিসে এত चिल्লাই রাখনের কি আছে আমি কি বয়রা সারা দিন করো কি তোমার মাইয়া কি করে কোথায় যায় তার খোঁজ খবর কি রাখো কি হইছে সেইটা বলবা তো তোমার মাইয়া চাষা কেরাম তালির পোলা জাহাঙ্গীরের লাগে পুকুর পরে বৈশাখ গল্প করে এক গ্রামের পোলা মাইয়া একসাথে পড়া করে গল্প তো করতেই পারে সেই গল্প যে উপন্যাস হইয়া যাইতাছে সেই খবর কি রাখো আমি দেখতেছি কি হইছে তুমি ঘোড়ার ডিম দেখবা যা দেখো আমারই দেখতে হইব ওই ওইটা যায় কেডা আমি আব্বা সামনে আয় কোথায় গেছিলি কোথাও যাই নাই আব্বা তুই মনে করিস না আমি কিছুই জানি না পরিষ্কার কইরা বইলা দিতাছি ওই চা শাকের আমতারির পোলা জাহাঙ্গীরের লগে যদি আর একদিন কথা বলছস ওই পোলারে আমি পুলিশে দেব দরকার হইলে পিড়াইয়া গ্রাম সড়া করুম আব্বা এই সব কথা বলতেছেন কেন সে কি অন্যায় করেছে বামুন হইয়া সাত দরার খায়েশ হইছে আমি রমজান মাতব্বর অমর মাইয়ার দিকে হাত বাড়াইছে এইটা কি অন্যায় না গুরুতর অন্যায় জাহাঙ্গীরের মা ও জাহাঙ্গীরের মা কি হইল খেতে গেলা কাম ফালাইয়া চইলা আসলা যে কথা শুনছি মনে হইল পুরা খেত আমার মাথায় পড়ছে তোমার পোলা লেখাপড়া করে না অন্য কি করে তার খুঁজ খবর রাখো আমার খবর আমি ঠিক মতো রাখি তুমি কি খবর নিয়ে বলো সেইটা একটু আগে বদমাশ মাহফুজ আমার ধমক দিয়া গেল তোমার পোলা নাকি রমজান মাতবরের মাইয়া মর্জিনার লগে ভাব ভালোবাসা নিয়ে ব্যস্ত আছে মাহফুজ হইলো একটা বদমাইশ তার কথা তুমি বিশ্বাস করলা আর যদি কিছু হইয়াই থাকে খারাপ কি রমজান মাতবর একটা বদ মানুষ সে যদি এই বিষয়টা লইয়া আমার সাথে খারাপ কিছু করে তখন কি হইব হ্যাঁ খারাপ হ্যাঁ মাইয়া তো খারাপ না তুমি চিন্তা করো না এমন কিছু হইব না জাহাঙ্গীর বইলা দিও এইসব ভালোবাসা আমাগো জন্য না ভালোভাবে যেন লেখাপড়া করে আমি খেতে গেলাম মা আমি স্কুলে গেলাম ও মা তুমি কিছু না খাইয়া স্কুলে যাইতাছ ওহো রে আমার দেরি হয়ে গেছে এখন আর খাওয়ানোর সময় নাই সাবধানে যাই ও মা আচ্ছা ও লে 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 এটা কারে দেখতাছি তুমি কেরামত মিয়া আর মাইয়া না কেরামত মিয়া কি আপনার দোস্ত নাকি একজন মুরব্বীরে নিয়ে কিভাবে কথা বলতে হয় সেইটা কি আপনি জানেন না ওরে বাবা এসে দেখি গুখরা সাপ সাবধানে কথা বলবেন সবল দিমু কইলাম দেখ সনি কারবার এই টুকু মাইয়া তার তেজটা কি হ্যাঁ মনে সায় মাথাটা ভাঙা দেই অবশ্য ভাই যেমন বোন তো তেমনই হইবো আমার ভাই জাহাঙ্গীর আপনার সাইতে অনেক ভালা আপনার মতো বদমাইশ না এই বায়াদব মাইয়া কি বললি আমি বদমাইশ ফাজিল আমার সাথে তর্ক করে ঠিক আছে আমিও দেখো তোর কত তেজ দেখেন বাদল তুই তো সেই ছোটবেলা থেকে আমার বাড়িতেই আসস কাজ কাম করস তুই এখন আমার পরিবারের একজন হয়ে উৎসস জি চাচা যান শোন তোরে একটা কথা জিজ্ঞাসা করব সঠিক পরামর্শ দিবি না বড় হইছে তার বিয়া দেওয়ার দরকার না আচ্ছা ওই মাহফুজ ছেলেটার লগে যদি তার বিয়া দেই হে কেমন হইব এইটা আপনি কি কোন চাচা মাহফুজ ছিল একটা বট আরে বেটা তুই আমার বিষয়টা চিন্তা করবি না চিন্তা করছি আগামীবার চেয়ারম্যান ইলেকশন করুম আমার জিততে হইলে তো ওই মাহফুজে লাগবো নিজের স্বার্থের জন্য আপনি এটা কি কইলেন সাসা না সাসা আপনার এই ভুল সিদ্ধান্ত মানতে আমি পারলাম না এই তোমরা দুইজনে মিলে কি আলাপ আলোচনা করো তুমি আসছো খুব ভালো হইছে বসো এইখানে শোনো মর্জিনার মা আমাদের মর্জিনার বয়স হইছে আমি তার বিয়ার কথা চিন্তা করতেছি মর্জিনার বিয়া দিবা ভালো কথা তাছাড়া বিয়া শাদির ব্যাপার একটু চিন্তা ভাবনা কইরা আগাইতে হয় তোমার চিন্তাকরণের কোনো দরকার নাই পাত্র আমার ঠিক করা আছে পাত্র ঠিক করা আছে মানে কি পাত্র কে ছেলেটা দেখতে শুনতে খুবই ভালো হয় একটু নেতা নেতা ভাব আছে নামটা বলো তো আমি সারা জীবন মাতবাড়ি করছি এইবার নিজের একটু আপ করুম এই আপ করার লাইগা মাহফুজে আমার সাথে লাগবো মরজিন আব্বা এইসব আজগবি চিন্তা মাথা থেকে সরাও মাহফুজের লগে আমি মরজিনার বিয়া দিব না তোমার দিতে কইছে কেডা গ্রামের পলিটিক্স ধইরা রাখতে হইলে মাহফুজে আমার পাশে সব সময় দরকার সামনের মাসেই বিয়া হইব এই বিয়ার মধ্যে আমি নাই না থাকলে নাই বদল সল আমার লাগে বিয়ার আয়োজন শুরু করি আর সারণ নাই এইবার আমার একটা ব্যবস্থা নেওয়াই লাগবো মর্জিনা মর্জিনা আসসালামু আলাইকুম চাচা কোথায় যাইতেছেন ওয়ালাইকুম আসসালাম আরে মাহফুজ মিয়া আমি তো তোমার কাছেই যাইতেছিলাম হ্যাঁ ভালো হইলো পথেই দেখা হয়ে গেল আমার কাছে যাইতেছেন সি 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 আপনি কেন যাইবেন খবর দিলে আমি দৌড়িয়ে যাই শোনো তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে জরুরি কথা ঘটনা কি চাচা আপনি আমারে তুই কইরা কথা বলতেন এখন তুমি বইলা সম্মান দিতেছেন হ্যাঁ শোনো তোমারে আমার ব্যাপক পছন্দ হইছে মাফজ আমি একটা সিদ্ধান্ত নিছি আমার মাইয়া মর্জিনার সাথে তোমার বিয়া দেব ঠিক ঠিক কি কইলেন চাচা শুকুর আলহামদুলিল্লাহ আসেন আপনার একটু সালাম করি এটা তো আমার জন্য মহা সৌভাগ্যের ব্যাপার শোনো শোনো গ্রামের পলিটিক্স ঠিক রাখার জন্য তোমার মতো একটা ছেলে আমার খুবই দরকার আমার জামাই হইয়া সেই দায়িত্ব তুমি পালন করতে পারবা না অবশ্যই আমার পারতে হবে সাসা আপনি বিয়ের কথা ফাইনাল করতেছেন মর্জি নেওয়ার মতামত নিছেন এইটা নিয়ে তোর ভাবনার দরকার নাই আমি যেটা করবো দেরি করার দরকার নাই আগামী মাসের প্রথম শুক্রবার বাদ জমা তোমাদের বিয়া অবশ্যই আব্বু আব্বা যান আমি সব কিছু রেডি করতেছি আপনি কোনো টেনশনই করবেন না ঠিক আছে বাবা ঠিক আছে ছিলা তুমি মর্জিনারে দেখছো তোমার মর্জিনারে আমি দেখা কি করুম ফাজলামি না দেখছো তারে কই থেকে দেখুম সে তো কলেজে আসে নাই একটু আগে আমারে ফোন কইরা কইলো জরুরি কথা আছে আমি তো আসতেছি টেনশনের কারণ নাই ওই যে তোমার মর্জিনা আসতেছে জাহাঙ্গীর জাহাঙ্গীর সর্বনাশ হয়ে গেছে আব্বা বদমাইশ মাহফুজের লগে আমার বিয়ে ঠিক করছে কি বলো মর্জিনা মাহফুজের মতো একটা বাটপারের লগে সাসার সমস্যা কি আমি কিনতে এই বিয়ে করব না তুমি কি করবা একটা কিছু করো তুমি টেনশন নিও না তোমার বিয়া আমার লগে হইব অনেক সুখ থাকি আর থাকুম না তুমি বাড়ি যাও মরজিনা আমি ব্যবস্থা নিতেছি শীলা তুমি এসাও লক্ষ্মি বাদল রকম খাম্বার মতো খাড়া এসেছ কেন রান্নার কত দূর দেখ কাজী সাহেব আসতে দেরি করতেছে কেন দেখ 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 আমার কিছু ভালো লাগতেছে না থপ কান ফাটায়া দেবুন চা চা একটু বিরিয়া আসেন মরছি না জানি কেমন করতেছে অব্যু কি হইছে আপনি চললেন কেন কোনো সমস্যা নাই সব ঠিক আছে তুমি যাইহা বসো আমি দেখতেছি কি হইছে করুম না মা শুন মা আমার কথা শোন কান্দিস না তোর বাপরে তো তুই চিনু কারো কথা শুনে না তোমায় তুমি মা দাঁড়ায় দাঁড়ায় খালি মায়ের সব আমি কি করুম ভল্লা তুই ঠিকই কইস আমার মা যোগ্য দায় না রে ব্যাপার কে এত দেরি হইতেছে কেন তাড়াতাড়ি রেডি করো আমি দিয়ে করুম না করুম না করুম ডা

তুই কোন সাহসে আমার বাড়ি আসছস সেইদিন না আব্বু সাহেব তারে আমরা আনছি আপনার অন্য কাম অনেক সহ্য করছি আর করতে পারলাম না এখন বিয়েটা বন্ধ করে আমার মায়ের বিয়া আমি দিব আপনারা বন্ধ করেন কে সেইদিন না পুলিশ আসছে তখন বুঝবেন আমরা কে হ্যাঁ কি কইলা পুলিশ কেন মাদবুরি সুযোগ নিয়া আপনি অনেক অন্যায় করছেন সহ্যের একটা সীমা আছে কিন্তু আপনি একটা উপযুক্ত মেয়েকে তার মতে জোর করে একটা ফালতু পোলার লোকে বিয়া দিতে পারেন না দেখেন আমার কিন্তু একটা ইজ্জত আছে এইভাবে কথা বলবেন না পুলিশ তোর ইজ্জতের ভালো কইটা ইজ্জত করব। দক্ষিণ পাড়ার মফিসে তার ছেলে রতন কোন দেশে পাঠাইছ কেন বিদেশে সেটা কোন দেশ শোন বেটা রতন ফিরে আসছে অবৈধ পথে তারে বিদেশ পাঠাইতেছিলি পুলিশের কাছে তোর সব কাহিনী লেখা গেছে আমি আছি কোন রঙ্গে আর আমার সারিন্দাপ আছে কোন রঙে খাইছি রে এইবার বুঝি ধরা বইরা গেলাম আমার বিয়ার দরকার নাই কায়টা পরণ ভালা জাহাঙ্গি মাহফুজ পালাইতেছে বলে ধর কোথায় যাব কোথায় যাব সোন্যার সান পিৎলা ঘুঘু এক পা ভাবে টুকটাক ঠ্যাং ভাঙে ঠ্যাং কি মাতবর্ষ চালাইবে না কি যে যাইবে আমার ভুল হইয়া গেছে আসলে আমার এ লোভে ধইরা বসছে তাই ভুল করে ফেলাইছি তাও ত করতেছি আর ভুল হইবো না ঠিক আছে ভুল যখন স্বীকার করছেন আমরাও তাহলে আর না কিন্তু আমার মর্জিনার কি হইবো বিয়া ভাঙা মাইয়ারে। কেউ কি আর বিয়া করব সেই নিয়ে আপনার চিন্তা নাই মাতবর সাহ জাহাঙ্গীরের লগে তার বিয়া হইব কি বলেন সে একটা বেকার ছেলে তার লগে মাইয়ার বিয়া আরে মিয়া সে বেকার হইতে পারে কিন্তু মাহফুজের মতো বদমাইশ না এই অবশ্য ঠিক বলছেন তাইলে কি ওই বিয়ার কামডা অক্ষণিসাইরা ফেলাইবেন সেই সিদ্ধান্ত দিবে জাহাঙ্গীরের বাপ ওই যে তিনি আসতেছেন ও আসসালামু আলাইকুম বি আইসাব আসেন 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 আমার বুকে আসেন ওয়ালাইকুম আসসালাম সি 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 এইটা কি বললেন আমি একটা শাশা মানুষ শরীরে কত ময়লা থাকে আপনার লগে কুলাকুলি আমারে মানায় সব ভুইলা যান এখন টিক্কা আপনার প্লেট আর আমার প্লেট এক প্লেট আপনার জামা আর আমার জামা একই জামা বাদল এখনই গিয়া ওই কাজী সাহেব নিয়ে আয় তাড়াতাড়ি বিয়ার কামডা সাইরা ফেলাই শুনেন যদি কিছু মনে না করেন আমার একটা অনুরোধ আছে কি অনুরোধ বলে ফেলাও মর্জিনার সাথে আমার বিয়ার যে সিদ্ধান্ত আপনারা নিছেন তাতে আমার কোনো আপত্তি নাই তয় বিয়াটা আমি এখন করতে চাই না কখন করতে চাও আমি বেকার বেকার অবস্থায় বিয়াকরণ আসলে ঠিক না আর ছয় মাস পর আমার পরীক্ষা তারপর আমি আর বেকার থাকুন না হ পরীক্ষার পর সে আমার কাম সব নিব না তাও আমি না তাইলে তুমি কি করবা করুম দেখেন আমাকে পুরা দেশ শিক্ষা দীক্ষা আগাইয়া যাইতেছে খালি আমরা পেছনে পইড়া আছি এই পিছে পইরা থাকুন কারণে মাহফুজের মতো কিছু খারাপ লোক মানুষের অবৈধ পথে বিদেশে নিয়ে যায় তারা কি বিদেশ যাইতে পারে অনেকে যাইতে পারে না বন জঙ্গলে পড়িয়া থাকে আবার ধরেন যারা বিদেশে যায় লেখাপড়া না জানার কারণে কোন দেশে যাইতেছে যাইতেছে কি কিচ্ছু জানে না তাই আমি ঠিক করছি পরীক্ষার পর আমি একটা স্কুল সেইখানে গ্রামের ছোট বড় সব মানুষের শিক্ষা দিব বাহ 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 অতি উত্তম চিন্তা এই শোনো আমি তোমারে এই স্কুলকরণের লাইগা জায়গা দিয়ে দিলাম চেয়ার টেবিল বই খাতা পেন্সিল কলম সব কিনা দিব খুব ভালো প্রস্তাব আমার খুব ভালো লাগছে আমারও খুব ভালো লাগছে চাষা এই সেই স্কুলে আমারে দপ্তরের একখান চাকরি দিয়েন চাকরি করুম আর সেই পাখে লেখাপড়া শিখুম কিনুম ওই কি কিনবি হ্যাঁ এই কেনাকাটা তো সব আমি কইরা দিছি বাকি কেনাকাটা সব বন্ধ ওই বদমাইশ মাহফুজের জন্য যা যা কিনছ সবকিছু কে গেল তারপর আরে পুলিশে দিয়ে আমি কেনার কথা বলি নাই চাচা বলতেছি আমিও লেখাপড়া শিখুম আরে তা এত জোরে বলার কি আছে আমি কি বয়রা এতক্ষণ ড শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম রচিত সমীকরণ নাটকের অভিনয় শুনলেন এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তাবেদারি রসুল চান্নু বনশ্রী অধিকারী কামালউদ্দিন মিনা রীতা খালেদ মোহাম্মদ মোশারফ হোসেন এবিএম সোহেল রশিদ সেলিনা আক্তার শেলি মোহাম্মদ সোহেল উম্মে কুলসুম জোবায়দ হোসেন পলাশ জাহিদ হোসেন বাবুল ও সমৃদ্ধি সূচনা শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং নাটকটি প্রযোজনা করেছেন মোহাম্মদ মোশারফ হোসেন